তো বন্ধুরা দেখো পিন্টুদা সকাল সকাল নিয়ে চলে এসেছে। এখানে লাচ্ছা, সিমই, দুধের প্যাকেট, কাজু আর কিশমিশ। তো দেখো মেয়েকে দিয়ে দিলাম, মেয়েকে বললাম সব বের কর। আর মেয়ে দেখো বসে বসে ভিডিও করছে, দুটো রিলস ভিডিও করছে আর এমনি ভিডিও করছে। তো মেয়েকে বললাম বের কর দেখি, আর ঘরটা আমার মোছা হয়ে গেছে। তো সকাল সকাল আজকে কাজের দিদি আসেনি, সেই জন্য সকাল সকাল আমি ঘর বাড়ি সব মুছে টুছে নিয়েছি কমপ্লিট করে। তো দেখো এই যে লাচ্ছা একদম ঘিয়ে ভাজা সব। তো যাই হোক, এই যে মেয়ে, এখন মেয়েকে কৌটো দিয়ে দিলাম। মেয়েকে বললাম নে এগুলো সুন্দর করে ঢেলে রাখ, কৌটোর মধ্যে রেখে দিলে কি যত্ন করে রেখে দিলে অনেক দিন যাবে, মোটামুটি মেয়ের টিফিন হয়ে যাবে, প্রায় ছয় সাত দিন তো হবেই। তো অনেকটাই এনেছে সিমুই, অনেকটা, আর লাচ্ছাও তাই। তো যাই হোক বন্ধুরা, তো মেয়ে দেখো এগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কৌটোয় ভরে রাখছে। তো আমি বললাম সিমুইটা ঢুকিয়ে রাখ আর লাচ্ছাটা প্লাস্টিকের মধ্যে রেখে দে। তো মেয়ে তাই করছে। আর আজকে একটু করবো, আজকে সিমুই করবো না, আজকে একটু লাচ্ছা করে দেবো মেয়েকে সন্ধেবেলায়। তো এই আর কি। তো চলো, এই যে লাচ্ছা দুটো চাকা এনেছে। তো লাচ্ছা তো একটু দেখতে মনে হয় অনেকটা, কিন্তু করলে পরে একদমই কমে যায়। তো এই আর কি। তো চলো মেয়ে এগুলো গুছিয়ে নিক, আমি রান্না বসিয়েছি, চলো পরে আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে ঈদ মুবারক। তো আমরা তোমরা আজকে সারাদিন খুব আনন্দ করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো আর খুব ঘোরাঘুরি করো। তো আমরা সারাদিন আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, সিমুই খাবো, লাচ্ছা খাবো, তো অনেক কিছুই খাবো। তো যা যা খাবো তোমাদেরকে দেখাবো, তো তোমরাও আনন্দ করবে, আমরাও আনন্দ করব। তো তোমাদের সবাইকে গুড আফটারনুন। তো এখন বাজে হচ্ছে দুপুর পৌনে দুটো, আর আমার স্নান হয়ে গেছে। দেখো স্নান করে চলে এসেছি। আর মাথাটা না এখনো আঁচড়ায়নি, দেখো পুরো মাথা ভিজিয়ে স্নান করি তো, আর এই ভেজা মাথা যদি এখন আঁচড়াই না প্রচণ্ড চুল ওঠে। তো দেখো স্নান করে যে একটা নাইটি পরে নিয়েছি। তো ভেবেছিলাম একটা নতুন নাইটি পরবো, আজকে ঈদ, তো হয়ে উঠলো না। আর গরমও লাগছে, বাইরে মেঘ করে রয়েছে কিন্তু ভীষণ ভ্যাকসা একটা গরম লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে খাওয়ার সময় দেখিয়ে দেবো কি কি রান্না করেছে। আর হচ্ছে মেয়ের স্নান হয়ে গেছে, মেয়ে স্নান করে চলে গেছে ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য পিন্টুদার মেয়ে ঠাকুর পুজো দিচ্ছে। আর পিন্টুদার আজকে এবেলা ডিউটি নেই, সেই জন্য পিন্টুদা পুজো দিচ্ছে। তো পিন্টুদার পুজো দিয়ে উঠে গেছে, মেয়ে এখন পাঁচালি পড়ছে। আর আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি একটু চা করে খাবো, তো প্রচণ্ড চায়ের নেশা লেগেছে। তো চলো, তো আজকে ঈদ মুবারক, সবাই খুব আনন্দ করো, খুব আনন্দ করো, ঘোরাঘুরি করো, খুব মজা করো, তবে সব কিছু সাবধানে করবে। তো চলো, মেয়ে পুজো দিচ্ছে, তোমাদেরকে দেখাই। চলো, মেয়ে পাঁচালি পড়ছে কি সুন্দর, চলো দেখবে, চলো।
থাকিতে ইচ্ছা সবাকর্ম সমুদ্র মন্ত্রণা ব্যতীত কারণ নারীর গৌরবতারা বুঝিতে না পারি মূল শাখায় মূল শাখারি গৃহেতে যে করে এবে অলক্ষে প্রবেশ অচিরাতে পিতৃধন সব হলো শেষ। পূর্বের গৌরব ধন কিছু নাই আর সোনার সংসারে হলো ছারখার। বিদ্যালয়ে প্রতিদিন কর্কশ বচনে রহিতে না পারি আপন ভবনে। একদিন মনে দুঃখে বনে চলে যায়, সংকল্প করিল প্রাণ ত্যাজিব তথায়। অন্যভাবে অতিশয় শীর্ণ কলেবর চলিত আসক্ত পথে কাঁপে থরথর। এনকালে লক্ষ্মী আসি ব্রাহ্মণী বেশে মধুর বচনে তাদের রানী এসে তাহার অঙ্গনে তিনি তাহার রন্ধনে সেই কিছু তাহার বিদ্যালয়ে আমি বাবু বড় অবাক শুনি কি অপশুভ মহাদেবকে খাইল। দেবী বলে মোর কাছে পরে সমুদয় সাধু সাধু উপকার উপকার করিব নিশ্চয়। দেবীর বচন ভূতা বিপদ চলিয়া বলে মম মনোদোষ মনোদোষ মন দিয়া। সুমন্ত নামে ছিল বিদর্ভ নৃপতি তাহার।
তো বন্ধুরা রোশনি পুজো দিচ্ছে, আর দেখো রোশনির ভাই কি করছে দেখো। তো ওকে ছেড়ে দিয়েছি একটু, আর স্নান টান করে এসে আমি আবার ওকে ছেড়ে দিই। আর পাখাটার অবস্থা দেখো কি করেছে, পাখাটা একদমই নতুন ছিল, আগের বছর পিন্টুদা কিনে এনেছিল। তো দেখো এর মধ্যে একদিন কারেন্ট চলে গেছিলো, তো হানিবেটাকে হাওয়া দেওয়ার জন্যই পাখাটা আমি বের করেছিলাম। তো আমি পাখাটা আবার তুলে রাখতে ভুলে গেছি, তো এই টেবিলটার উপর রেখে দিয়েছিলাম। আর হানিবেটা পাখাটা খেয়ে পুরো দেখো চারিধার কি করে দিয়েছে, একদম নতুন ছিল পাখাটা, তো কামড়ে কামড়ে পুরো পাখাটাকে শেষ করে দিয়েছে। তো যাই হোক পিন্টুদা আবার আরেকটা পাখা কিনে নিয়ে এসেছে কালকে হানিবেটার জন্য। তো দেখো ওকে কোলে নিতে বলছে। তো এখন আমি করব চা, চা টা খাবো, খেয়ে তারপরে একটু বসবো। তারপর পিন্টুদা এখন খাতা লিখবে, তারপরে গিয়ে ভাত খাবে, তো তখন আর কি ভাত দেবো। তো চলো দেখাচ্ছি ঠাকুর ঘরের পাখাটা, নতুন পাখাটা পিন্টুদা যেটা এনেছে সেটা আর কি দেখাচ্ছি। তো চলো দেখবে চলো। তো মেয়ের এখনও পুজো দেওয়া হয়নি, তো মেয়েকে বলছি ওঠ হয়েছে, তো বললো হ্যাঁ পাঁচালি পড়া হয়ে গেছে। আমি বললাম বাটাগুলো নামা এবার চল ওঠ। তো যাই হোক মেয়ে তো পুজো দিতে অনেক দেরি লাগে, তাও পিন্টুদা হাফ দিয়ে গেছে। আর এই যে দেখো নতুন পাখা, এইটা পিন্টুদা কালকে কিনে নিয়ে এসেছে তো হানিবেটার জন্য। আর দেখো হানিবেটা পেছন পেছন চলে এসেছে, এত দুষ্টু। তো হানিবেটাকে বলছি নে পাপান এটা কিনে নিয়ে এসেছে নতুন, এটাও খেয়ে নে। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চা টা খাওয়া হয়ে গেছে, তারপরে বসে বসে একটু ফোন ঘাঁটছিলাম। তারপর পিন্টুদা বললো ভাত দাও। আর এখন বাজে হচ্ছে দুটো কুড়ি। তো চলো আজকে কি রান্না করেছি এক ঝলক দেখে নাও। তো দেখো এখানে ভেজেছি উচ্ছে আর আলু পেঁপের তরকারি আর সজনের ডাঁটা আর আলু আর বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা তরকারি করেছি। আর হচ্ছে এখানে দেখো কাতলা মাছের পেটি আর একটা লেজা একটু কাই কাই করেছি। আর এখানে দেখো মেয়ের সেই সাদা মাংস, মানে ওই চিকেন রেজালা বা কিছু যাই বলো না কেন, তো এই আর কি। আর এই যে দেখো সাদা ভাত, তো ভাত তো সাদাই হয় তাই না। তো যাই হোক এটাই হচ্ছে আজকে আমাদের মেনু, মানে আজকে ঈদ না, একটু ভালো মন্দ খেতে হবে, তো সেই জন্য আর কি। তো চলো এই যে উচ্ছে ভাজা, আলু পেঁপের তরকারি আর হচ্ছে এই যে সজনের ডাঁটা আর মাংস আর মাছ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। দেখো আমি বসিয়ে দিয়েছি চা, আর আজকে চায়ের সাথে খাবো হচ্ছে একটু পেঁয়াজি। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, চায়ের রঙটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক একটু কমিয়ে দিয়েছি, একটু আস্তে আস্তে কমিয়ে চাটা করলে না চাটা খুব টেস্ট হয়, একদম বক বক করে উতাল পারলে না চাটা অতটা ভালো লাগে না। তো যাই হোক চলো চাটা করে তারপরে একটু পেঁয়াজিটা করে নিই, তারপরে চা খাবো। তো বন্ধুরা চা করা হয়ে গেছে, পেঁয়াজি করা হয়ে গেছে, দেখো ঘরে চলে এসেছি। তো এটা নিচে রাখলাম কেননা পেঁয়াজ তো সেই জন্য। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো গরম গরম চা আর পেঁয়াজি খেতে না হেব্বি। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট। তো চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, কেননা মেয়েকে একটু টিফিন করে দেবো মানে সন্ধেবেলায়। তো দেখো এখানে দুধ জাল দিচ্ছি, দুধের সাথে একটু এলাচ দিয়ে দিয়েছি আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি, আর এই যে দেখো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন দুধটা একটু ভালো করে ফুটাবো যাতে পানসা ভাবটা কেটে যায়। আর দুপুরে মানে সকালে পিন্টুদা ওই লাকছা এনেছে, সিমই এনেছে, তো সিমইটা আজকে করব না, লাকছাটা করবো, সিমইটা আবার কাল পরশু করব। তো যাই হোক অনেকটাই এনেছে, মোটামুটি অনেক দিন রেখেই খাওয়া যাবে। তো চলো দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে চলে আসলাম টেবিলে। আর এখানে দেখো লাকছা নিয়ে নিয়েছি। তো চলো দুধটা একটু হালকা হালকা গরম আছে, তো এইবার আমি বাটিতে দুধটা বেড়ে নেব। তো দেখো এই যে, তো বেশ ভালো সেন্ট বেরিয়েছে, জানি না কেমন হবে খেতে, কেননা আমি কোনো দিন করিনি তো, তো আন্দাজে আন্দাজেই করলাম আর কি। এলাচ আর তেজপাতা দিয়ে যেরকম পায়েস করে সেরকমই আর কি দুধটা জাল দিয়েছি। তো চলো দুধটা নিয়ে নিয়েছি বাটিতে, এবার সিমইটা দিয়ে দিই, মানে সরি লাকছাটা দিয়ে দিই। তো লাকছাটা না একদম ঘিয়ে ভাজা, একদম মানে আমার হাতে পুরো ঘি ভরে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা চলো এই যে দেখো ভিজিয়ে দিয়েছি, দেখতে তো খুব সুন্দর হয়েছে, আর মুখে দিয়ে দেখলাম যে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো আমি আর পিন্টুদা পরে খাবো, দুধটা জাল দিয়ে রেখেছি পরে খাবো, কেননা চা পেঁয়াজি খেয়েছি তো সেই জন্য। আর মেয়েকে দেখো দিয়ে দিলাম, মেয়ে তো খুব খুশি, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে এই আর কি। তো যাই হোক মেয়েটি খেয়ে নিক, পরে আমি আর পিন্টুদা খাবো। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার মেয়ে আমার জন্য কি করছে। তো আমাদের যখন ওই ঘরটা মানে ছোটো ঘরটা রং হচ্ছিল, তো তখন কিছুটা রং বেঁচেছিল, তো সেই মেয়ে সেই রংটা নিয়ে এই ঘরটা, এমনি মাটির ঘর ছিল, লক্ষ্মীর ঘর, তো সেটা মাটির ঘরটাকে রং করে রেখে দিয়েছিল। তো যাই হোক দেখো আজকে মেয়েকে আমি বলছি যে তুই তো সবাই তোর বন্ধুবান্ধবের জন্মদিনে তো কত কি এঁকে তাদেরকে this gift, তো আমাকে এই ঘরটার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার লিখে দে আর একটু ডিজাইন করে দে। তো সেই জন্য আর কি মেয়ে দেখো লেগে পড়েছে, রং কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে এবার দেখো এখানে কি সুন্দর লিখেছে লক্ষ্মীর ভাণ্ডার। তো আমার খুব পছন্দ হয়েছে ঘরটা। তো দেখো বন্ধুরা দারুণ লাগছে, কত সুন্দর কলকা টলকা করেছে, লিখছে, খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলো দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, মেয়ের লক্ষ্মীর ভাণ্ডার করা হয়ে গেছে, তো রেখে দিলাম। তো ওর মধ্যে প্রতিদিন পাঁচ টাকা করে দশ টাকা করে ফেলবো কয়েন, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে ঈদ বলে কথা, সারাদিনই মোটামুটি ভালো মন্দ চলছে। তো দেখো মেয়ে বায়না করেছে আজকে ফিশ পাই খাবে, তো এই যে ফিশ ফিশ পাই এনে দিয়েছে, পিন্টুদা বেরিয়েছিল তো গিয়ে ফিশ পাই নিয়ে এসছে। তো চলো আমি আর মেয়ে এটা খেয়ে নিই, আর রাতে হচ্ছে বা যা রান্না আছে তাই খেয়ে নেবো, মানে চিকেন আর ভাত খাবোই আর কি। তো চলো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।